আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব কাতলা মাছের ঝোল। তো আমার হাজব্যান্ড সকালবেলায় বাজার থেকে একটা কাতলা মাছ নিয়ে আসছে, এটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিছি আর ভাজতে বসাই দিলাম। আর কাতলা মাছটা রান্না করব আমি সিম, নতুন আলু আর টমেটো দিয়ে। তো আমি এই জায়গায় সিমটা কেটে নিতেছি। আর এই সিমগুলো দেখো আমার খেতে একটুও ভালো লাগে না, কারণ মোটা মোটা সিম, এই সিমগুলো খেতে আমার খুবই বাজে লাগে। এগুলো আমি কিনে আনি নেই, আমার হাজব্যান্ড আনছে, কারণ আমি এই সিম বেশি একটা কিনি না। আমি নলডোগের সিমটা একটু বেশি পছন্দ করি। তো সিমটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এবার আমি কেটে নেব আলু, কিন্তু আলুটা কাটতে গিয়ে আমি ভুলে গেছি যে এই আলুটা নতুন আলু, এটা ছলতে হয় না, এরকম করে একটু কোড়াইলে উঠা যায়, কিন্তু আমি ভুলে গেছি আর কি। আচ্ছা যাই হোক, এখন আমি আলুটা লম্বা লম্বা করে কেটে নেব। দ্বিতীয় আলুটা আমি আবার একটু সবাই যেভাবে আর কি ছাইছা উঠায় নেয় ওইরকমভাবেই ওঠানোর চেষ্টা করতেছি। আর এইদিকে আমার মাছটাও এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টাই দিব। এই কাজটা একটু সাবধানে করব যাতে মাছটা ভেঙে না যায়। এই যে উল্টাই দিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি মাছের মাথাটা ফ্রাই করে নেব, কারণ এই মাছের মাথাটা খাওয়ার জন্য আমার হাজব্যান্ড মাছটা কিনে আনছে। মাছ খেতে পারে না, কিন্তু মাছের মাথা খাইতে আসে। আচ্ছা যাই হোক, মাছটা মাছের মাথাটা সুন্দর করে আমি ভেজে নিলাম। আর এই তেলেই আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাও আমি একটু খুব সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। এই তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা একটু আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব। আর এতে একে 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 সবগুলো মশলার উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিবা পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। এই যে পানি দেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটা খুব ভালো করে কষাই নিব। এই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু আর সিম। এই যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য, কষানোর জন্য আর কি। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠাই দিলাম। এই যে দেখো আমার আলু আর সিমটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করে দিব। এই যে পানি দিয়ে দিছি ঝোলের জন্য। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। এটা আমি এখনই দিয়ে দেব, উপরে সুন্দর করে ছড়াই দিয়ে দেব।
টমেটো কুচিটা দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব ঝোলটা বলক ওঠা পর্যন্ত। এই যে দেখো বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছ। এই যে কাতলা মাছগুলো দিয়ে দিতেছি। আবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠাই দিলাম। দেখো আমার রান্নাটা শেষ। আমি এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। এই যে দেখো একদম কমপ্লিট রান্নাটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে কাতলা মাছ। এরকম টমেটো, সিম, আলু এগুলো দিয়ে একটু ঝোল করে রাখলে ভাল লাগে। আবার অনেক সময় মনে করলেও মজা লাগে, কিন্তু শীতকালের সময় তো একটু সবজি দিয়ে রানলে আমার কাছে ভালো লাগে আর কি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।